সামনে দুই হাজার আট ইসাই সালের ইসলামী আন্দোলন বাংলাদেশে স্পষ্ট ঘোষণা করেছেন যে করতে হবে নির্বাচনের পিয়ার বিপক্ষে কিছু নাই তাই নাই সেবন করি সেখানে লেখা থাকে এরপর কি আর পিয়ারের ব্যাপারও

কারোর ঘর দীঘলে যাবে না পথ হবে না সব দলীয় সব আদর্শের সব মানুষের সংসদ হবে যেখানে থাকবে মুসলমানদের হিন্দুদের প্রতিনিধি খ্রিস্টানদের প্রতিনিধি

যদি আপনি কোন অবস্থা কি আগেই বলেছেন বক্তাগর উপর লিঙ্গি যদি উপর লিঙ্গিতে আপনি পিয়াসের নির্বাচনকে গরিবসী করেন তাহলে জনগণ ঐক্যবদ্ধ ভাবে আপনাকে পার্থক্য করবে পিয়াসের নির্বাচন দেওয়ার জন্য জুলাই সামনে আইনি শিক্ষিত হবে এবং বিচার দৃশ্যমান করতে হবে যদি তা না করে সংস্কার করতে হবে যদি এইগুলি আপনি না করেন শুধু নির্বাচন নির্বাচন করেন তাহলে আমি মনে করব আপনি কোন এক ঝুঁকে গেছেন হারিয়ে ফেলবেন আসুন আমরা সমৃদ্ধ ভাবে এই দাবিকে সামনে নিয়ে আন্দোলন করব আর আমি মনে করি আন্দোলনের কোনো প্রয়োজন নাই আন্দোলনের আগে সরকার গ্রহণ করবে আর প্রাইমারি স্কুলে এবং গান শিক্ষার জন্য উস্তাদ দিবেন শিক্ষক দিবেন কেন